তো আজকে আমরা জেনে নেব যে বাক্য কাকে বলে, বাক্য কত প্রকার ও কি কি, বাক্য কি, বাক্য এর সংজ্ঞা বা বাক্য কত প্রকার ও কি কি সেটা আমরা জেনে নেব। তো বাহির থেকে একটু নয়েজ আসতে পারে, কারণ ফ্যানটা একটু অন করে নিলাম, তো প্রচুর গরম তার জন্য আর কি। তো আজকে আমরা বাক্য নিয়ে আলোচনা করব, বাক্যের যত গোষ্ঠী সহকারে আমরা জেনে নেব। তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে, কারণ তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো আজকে শুধু আমরা বাক্য নিয়ে আলোচনা করব। এই বাক্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় গ্রামারের জন্য, বাংলা গ্রামার। তো তোমাদের যে কয়টা প্রশ্ন দরকার হবে তো কমেন্ট বক্সে বলে দিবে। তো তোমাদের যে কোনো প্রশ্নে কিন্তু সমস্যা হইতে পারে, তো সেটার মধ্যে সমস্যা হবে ওই প্রশ্নটা লিখে যাবে, তাহলে তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। তো আজকে শুধু আমরা বাক্য কাকে বলে, বাক্য কত প্রকার ও কি কি, বাক্য কি, বাক্যের উদাহরণ, বাক্যের পরিচয়, বাক্যের উত্তর আমরা আজকে জেনে নেব। তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা, কারণ তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো বাক্য কাকে বলে, বাক্য কত প্রকার ও কি কি, বাক্য কি, বাক্য এর সংজ্ঞা, বাক্যের পরিচয়, বাক্যের উত্তর আজকে আমরা দেখে নিব। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো তোমরা জানো যে এই চ্যানেলের ভিডিওগুলো 2 থেকে 3 মিনিটের মতো করে করা হয়, কারণ একদম ছোট করে করলে ওই ভিডিওগুলো তোমাদের কাছে যে পৌঁছাবে না, কারণ ওই ভিডিওর মধ্যে রিচ কম হবে, তারপর তোমাদের ওয়াচ টাইম কম হইলে তো ভিডিওটা শো করে কম। তো ওয়াচ টাইম এবং ভিউজ যত বেশি হবে ততই কিন্তু মানে তোমাদের কাছে সকলের কাছে বেশি বেশি যে পৌঁছাবে। তো এখন আমরা দেখে নেব বাক্য কাকে বলে, বাক্য কত প্রকার ও কি কি, বাক্য কি, বাক্য এর সংজ্ঞা, বাক্য বলতে কি বোঝে, বাক্যের পরিচয়, বাক্যের উত্তরটা জেনে নেব। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে, কারণ তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো এখন আমরা দেখে নেই যে বাক্য কি, বাক্য কাকে বলে, বাক্যের উত্তর, বাক্যের সংজ্ঞা, বাক্যের পরিচয়। তো উত্তর, এক বা একাধিক শব্দ দিয়ে গঠিত পূর্ণ অর্থবোধক ভাষিক একককে বাক্য বলে। তোমরা কিন্তু বাক্যের উত্তরটা আমরা দেখে নিলাম, তো উত্তরটা কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি। তোমরা এখান দিয়ে খাতায় লিখে নেব বা স্ক্রিনশট দিয়ে তোমরা রেখে দিবে, পরবর্তীতে আবার পড়ে নিতে পারবে। তো উত্তরটা আমরা আবার দেখে নিই। এক বা একাধিক শব্দ দিয়ে গঠিত পূর্ণ অর্থবোধক ভাষিক একককে বাক্য বলে। উত্তরটা কি হইল যে এক বা একাধিক শব্দ দিয়ে গঠিত পূর্ণ অর্থবোধক ভাষিক একককে বাক্য বলে। এক বা একাধিক শব্দ দিয়ে গঠিত পূর্ণ অর্থবোধক ভাষিক একককে বাক্য বলে। তো এটাই ছিল বাক্য কি, বাক্য কাকে বলে, বাক্যের পরিচয়, বাক্যের অ্যান্সার, বাক্যের উত্তর। তো যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা এই প্রত্যাশা রেখে আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। খোদা হাফেজ।